সময়টাও একটু বাঁচছে, অন্যদিকে তোমরা হলেও কম ভাড়ায় তোমরা পৌঁছে যেতে পারছো। আর 210 টাকা থেকে এখানে রুম চালু হচ্ছে, সারা বছর একই রেট থাকে। জয় মা তারা, জয় মা তারা, রয়েছি তারাপীঠ রোড স্টেশন, এটা হচ্ছে তারাপীঠ রোড স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি।
জয় মা তারা।
আর এই 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক এই যে মেন গেট, 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরে বেরিয়ে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি প্রচুর মানুষ কিন্তু তারামা এক্সপ্রেস থেকে নেমে, মা তারা এক্সপ্রেস থেকে নেমে তারা অলরেডি মন্দিরের উদ্দেশ্যে টোটো হোক বা অটো হোক তারা কিন্তু ধরছেন। তো যেহেতু আমি ভিডিও করছি তাই আমি সবার লাস্টে যাচ্ছি আর কি। মোটামুটি দেখো ফাঁকা এখন এই মুহূর্তে স্টেশন, প্রচুর, প্রায় বলতে গেলে অর্ধেকের বেশি মানুষ নেমে গেছে কিন্তু এই তারাপীঠ রোড স্টেশনে। চলো বাইরের দিকে যাই। আর হচ্ছে বাবান, বাবান কি পাচ্ছ একটু আগে কতটা ভিড় ছিল, দেখো এখন ভিড়টা কতটা কমে গেল, সবাই চলে গেল। আমরাও এখন যাচ্ছি, যেহেতু আমরা কত করে ভাড়া?
আরে চিল্লিও না বাবা।
30 টাকা। চলো আমি সামনে নেবো। 30 টাকা করে ভাড়া এখান থেকে মন্দির অবধি শুনে নিলে। চলো রাস্তায় দেখা হচ্ছে। তো তারাপীঠ রোড স্টেশন থেকে আমরা একটা টোটো নিয়ে নিলাম, যেহেতু আমরা 5 জনে রয়েছি, বাবান এখন বড় হয়ে গেছে, বাবানোর জায়গা লাগে। তো এখান থেকে আমরা এখন যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। তোমাদের অনেকেরই জিজ্ঞাসা থাকে বা প্রশ্ন থাকে যে তারাপীঠ রোড স্টেশন থেকে কিভাবে যাবে। তো তোমরা জেনে রাখো যে এখান থেকে তারাপীঠ রোড স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের থেকে বেরিয়ে চলে আসবে বাইরের দিকে, দেখবো এখানে ভ্যান, অটো, টোটো সব দাঁড়িয়ে থাকে। তো 30 টাকা করে মাথা পিছু পড়লো। তো আমরা কিন্তু 5 জন ছিলাম, আমাদের একটা টোটোতে হয়ে গেল। যে দাদা রয়েছে তার সঙ্গে কথা বলে নেবো। চলো আমরা মেন রোডে উঠছি। রামপুরহাট স্টেশন থেকেও যাওয়া যায়, অথচ আবার তারাপীঠ রোড স্টেশন সেখান থেকেও যাওয়া যায়, কিন্তু মূল পার্থক্য হচ্ছে গিয়ে তোমার যেটা দূরত্বের পার্থক্য। ন্যাচারালি এখান থেকে রাস্তাটা একটু কম, সেই জন্য কিন্তু ভাড়াটাও একটু কম। দাদা বলো কতক্ষণ লাগবে এখান থেকে যেতে
এটা আপনার এখান থেকে আপনার পুরোপুরি 6 থেকে, হ্যাঁ, তারাপীঠ স্টেশন থেকে 6 থেকে 6.5 কিলোমিটার আছে।
মন্দির অবধি?
এটা আপনার 15 থেকে 20 মিনিট লাগবে।
আর কেউ যদি একা আসে তো মানে শেয়ারে যাওয়া যায় তো?
হ্যাঁ, শেয়ারে যাওয়া যায় আপনার 30 টাকা।
আচ্ছা
আর একা যদি উনি রিজার্ভ করে নেন তাহলে 150 টাকা নেই আপনার 5টা সিটে ভাড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাচ্চা কাচ্চা থাকলে আলাদা ব্যাপার।
হ্যাঁ, বাচ্চাটা আলাদা ব্যাপার।
আর রামপুরহাট স্টেশন থেকে কতক্ষণ ডিস্টেন্স?
রামপুরহাট স্টেশন থেকে এটা আপনার এখনো মোটামুটি 9 কিলোমিটার যেতে হবে স্টেশন থেকে। আর এখান থেকে তারাপীঠ স্টেশন, আর ওইদিকে আবার মোটামুটি রামপুরহাট থেকে আমরা tarapith Mandir 10 কিলোমিটার।
মানে এখান থেকে টাইমটা বেঁচে যাবে।
তার আগে এখানে সেরকম গাড়ি পাওয়া যেত না।
আচ্ছা, রাস্তাঘাটেরও একটু প্রবলেম ছিল।
আর হ্যাঁ, প্রবলেম ছিল। আর এখানে তো আপনার এক্সপ্রেস ট্রেন সব দাঁড়ায় না, এখানে আপনার মা তারা এক্সপ্রেসটাই কেবল দাঁড়ায় এখানে।
হ্যাঁ, সকালে কটা থেকে মোটামুটি পাওয়া যায় অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল আপনার রাত্রি বিশ্বভারতী অব্দি অ্যাভেলেবেল টোটো থাকে না, তারপর আর ট্রেন থাকে না।
তারপর তো আর ট্রেন দাঁড়ায় না।
আপনার বিশ্বভারতী ওই 9:30 10টা অব্দি আপনার টোটো এখানে থাকে।
তো 30 টাকা ভাড়া এখান থেকে মন্দির পর্যন্ত, 6 থেকে 6.5 কিলোমিটার। আর যদি রামপুরহাট থেকে যাও তাহলে প্রায় 9 কিলোমিটার, মানে সময় প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার রাস্তা কম। আর এখানে পরিবেশটা একটু অন্যরকম, একটু গ্রাম্য পরিবেশ। যারা একটু গ্রাম্য পরিবেশ পছন্দ হয়, একটু গিঞ্জি কম পছন্দ হয়, তাদের তো ভালো লাগবেই। আমিও আগে রামপুরহাট থেকে বেশিরভাগ যেতাম, কিন্তু এখন যেহেতু এই রাস্তা থেকে যাই তো এই রাস্তা থেকেই যাই। আর রাতে গৌড় ধরলে তখন তো অপশন থাকে না, তখন বাধ্য হয়ে রামপুরহাট থেকে যেতে হয়। আর মোটামুটি কিরকম চলছে ভাড়া, কিরকম চলে, মানে সারাদিনে কিরকম চলে ভাড়া?
সারাদিনে আপনার এই সকাল দিকে এখন তো লাইন সিস্টেম করা আছে, এখন আপনার সকাল দিকে লাগালে আপনার ওই অ্যাক্টিভ হয়, আর এখন এই মাদার টাইমে অ্যাক্টিভ।
হ্যাঁ, মানে এই তারামা এক্সপ্রেসটাতেই সবচেয়ে বেশি প্যাসেঞ্জার ওঠে,
হ্যাঁ, এটা আপনার মা তারা ট্রিপটা বাঁধা হয়ে থাকে আর কি অ্যাক্টিভ।
যেহেতু এখানে দাঁড়ায়।
হ্যাঁ, হ্যাঁ। আর লোকালে আপনার সেরকম গাড়ি বেরোয় না, লোকালে আপনার 4 গাড়ি 5 গাড়ি এরকম করে গাড়ি বেরোয়।
আর রাতে ওই বিশ্বভারতী পর্যন্ত, মানে ওই 10টা
হ্যাঁ, হ্যাঁ
অব্দি।
হ্যাঁ।
তো তোমরা জেনে নিলে কিভাবে তোমরা যা পাবে তারাপীঠ রোড, মানে তারাপীঠ রোড থেকে, মানে তারাপীঠ স্টেশন থেকে কিভাবে তোমরা মন্দির অব্দি যাবে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা নিজেরাও যাচ্ছি। শেয়ারে যদি যাও 30 টাকা ভাড়া এই টোটোতে। আর যদি তোমরা মনে করো যে তোমরা রিজার্ভ করে নেবে, অনেক সময় 4 জন থাকে, 5 জন থাকে, 3 জনও থাকে, তো তোমরা রিজার্ভ করেও যেতে পারো। বা যদি বাচ্চা নিয়ে একটু 5 জনের বেশিও হয়ে যায় অসুবিধা নেই, তোমরা একটা টোটোর মধ্যে রিজার্ভ করে নিলে তোমার 150 টাকা হয়ে গেল। আর কেউ যদি একা শেয়ারে যাও তো 30 টাকা করে মাথা পিছু পড়বে। সুতরাং তুলনামূলকভাবে সময়টাও একটু বাড়ছে, অন্যদিকে তোমরা মানে একটু হলেও কম ভাড়ায় তোমরা পৌঁছে যেতে পারছো। এই হচ্ছে মূলত পার্থক্য। তো চলো দেখা হচ্ছে তারাপীঠ মন্দিরের সামনে যখন আমরা গিয়ে নামবো সেখানে গিয়ে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য কন্টিনিউ করে দেখো। তো বন্ধুরা আমরা চলে আসলাম তারামা শহরের ঠিক সামনে। বেশিক্ষণ সময় লাগলো না, প্রায় 6 থেকে 6.5 কিলোমিটার রাস্তা।
নেওয়া আছে। এই দেখো আমরা নেমে গেলাম। এই হচ্ছে তারামা সরণি ঠিক সামনেই, বেশিক্ষণ সময় লাগলো না। আর ট্রেনে যদি আসতাম এতক্ষণ হয়তো আমরা রামপুরহাট স্টেশনে গিয়ে পৌঁছাতাম, যদি ট্রেনে যদি আমরা আসতাম।
বন্ধুরা আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ বলো চ্যানেলটা
তো চলে এসেছি তারাপীঠ, মানে বীরভূমে তারাপীঠে চলে এসেছি। আর
না, এই যে আমরা তোমার তো নতুন অভিজ্ঞতা হলো, মানে তারাপীঠ রোড থেকে স্টেশন থেকে।
হ্যাঁ, তারাপীঠ রোড, হ্যাঁ রোড থেকে আমি প্রথমবার এলাম।
হ্যাঁ
আর এসে দেখছি প্রচন্ড ভিড়, এটা হচ্ছে সিজন চলছে হয়তো।
শর্টকাট হয়ে গেল তো,
হ্যাঁ, শর্টকাটে হয়ে গেল। আর কম কম টোটো ভাড়াও কম।
30 টাকা লাগবে, 30 টাকা। তা আমাদের এখন কি করণীয়?
আমরা এখন রুম খুঁজে রুমে যাব।
হ্যাঁ
আপনাদের বলবো সেটা কোনখানে কম পয়সায় রুম পাওয়া যায়, ঠিক আছে? কম পয়সায় ভালো রুম কোথায় পাবেন সেটা দিয়ে দিচ্ছি এখন।
প্রচন্ড ভিড়, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু প্রচন্ড ভিড়। এই হচ্ছে মূলত মা তারা সরণি, যেটা তারামা সরণি, এই হচ্ছে তারামা সরণি। এই দিক থেকে সোজা চলে গেলে কিন্তু মন্দির, আর ঠিক এই উল্টো দিকে এদিকে রাস্তা হচ্ছে। তো এই হচ্ছে তারামা সরণি, এখান থেকে কিছুটা মিনিট দুয়েক হাঁটলেই কিন্তু পড়বে মন্দির। আর তার ঠিক অপোজিটে এদিকে রাস্তা যেটা, সেদিকে আমরা যাবো, সেখানে কিন্তু কম বাজেটের হোটেল পাওয়া যায়, সেরকমই একটা হোটেল আমরা নেওয়ার চেষ্টা করবো। ওইদিকে হোটেলগুলোর দাম একটু বেশি, তো চলো আমরা যাই। এখানে মোটামুটি কম বাজেটের রুম পাওয়া যায়, সেরকমই কিছু জায়গায় যাওয়ার চেষ্টা করি আমরা। তো আমরা এখন পৌঁছে গেছি যেটা, সেটা হচ্ছে তারামা সরণির ঠিক অপোজিটে যে রাস্তাটা, সেটা হচ্ছে তোমার যেটা চলে যাচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, সামনেই ভারত সেবাশ্রম সংঘ। তো এই ভারত সেবাশ্রম সংঘ দিকে আমরা এগিয়ে চলেছি। এখানে কম বাজেটের মধ্যে তোমরা রুম পাবে। তো চলো, ভর্তি তোমরা দেখতে পাচ্ছ দুদিকে কিন্তু প্রচুর হোটেল রয়েছে, তার সাথে সাথে প্রচুর জায়গায়। এই সন্দীপ লজের সামনে চলে এসেছি আমরা। সন্দীপ লজ 2 এর 1 একটা আছে, এই যে সন্দীপ লজ দেখতে পাচ্ছ একটা। আমরা সন্দীপ লজের সামনে আসলাম, সন্দীপ লজ। চলো দেখি এখানে কিরকম কি ভাড়া বলছে সন্দীপ লজ। আসো। তো আমরা তারামা সরণির উল্টো দিকে যে রাস্তা যেটা চলে যাচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, সেই রাস্তা ঢুকলাম, মিনিট খানেক হাঁটলাম, পেয়ে গেলাম সন্দীপ লজ পুরোনোটা। তার ঠিক অপোজিটে সন্দীপ লজ 2 দেখতেই পাচ্ছ, ওদিকে রয়েছে, আমি যদিও দেখাবো। তো এখানে কিন্তু চার্জ দেখতে পাচ্ছি একটা ফিক্সড চার্জ দেওয়া আছে, মানে চার্জ রেট করে দেওয়া আছে, যেটা ন্যাচারালি অন্যান্য লজে আমি দেখিনি, খুব কম জায়গায় দেখেছি। তো হয়তো এদের সারা বছর একই রেট থাকে। তো আমি এখন চেক ইন করছি, আমি একটা উপরে রুম নিচ্ছি যেটা ফার্স্ট ফ্লোরে 250 টাকা করে রুম, আর 210 টাকা থেকে এখানে রুম চালু হচ্ছে। তো আমি এখন রুমে যাবো, রুমে গিয়ে ফ্রেশ হবো, তারপর দাদার সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে এদের লজ সম্পর্কে তারা কি জানাচ্ছেন। আমি এখন রুমে যাচ্ছি, আমাদের কোন রুমটা দেয় চলো দেখি। তারপর ফ্রেশ হয়ে এই যে টোটাল এনাদের যে প্রপার্টি আছে, তোমরা কিভাবে আসবে না আসবে, কোন দিকে এই উপরে কীভাবে আসবে না আসবে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
কম দামে ভালো হোটেল।
তারাপীঠে এসে যদি তোমরা বা যে কোনো জায়গায় ঘুরতে গিয়ে যদি রুমটা একদম কমের মধ্যে হয়ে যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। তো আমরা এখন যাচ্ছি ফার্স্ট ফ্লোর, মানে দোতলায়।
নিচে পাঠিয়ে ওকে, হ্যাঁ নিচে।
এনাদের গ্রাউন্ড ফ্লোরও রুম আছে, গ্রাউন্ড ফ্লোরের রুম চালু হচ্ছে 210 টাকা থেকে, আর ফার্স্ট ফ্লোর থেকে শুরু হচ্ছে 250 টাকায়।
কেমন আছে?